হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম বরাবরের মতো কিন্তু আরো একটা লাইভে। আর আজকে কিন্তু ভাইয়া Live প্লাস কিন্তু আজকে কিন্তু তোমাদের সাথে কিন্তু লন অফ চ্যালেঞ্জ আছে। আজকেও কিন্তু লন অফ চ্যালেঞ্জ আছে এবং 1 Vs 1 কিন্তু লন অফ চ্যালেঞ্জ থাকবে। সেখানে আবার আইডিও কিন্তু আমরা রিয়াকশন দেবো। ফার্স্ট অফ অল কিন্তু আমরা আইডি রিয়াকশন দিচ্ছি। যারা যারা আমাদের সাথে খেলতে চাও অবশ্যই কিন্তু ইউআইডি কমেন্ট করতে হবে তোমাদের। ফার্স্ট অফ অল যে যেখান থেকে দেখতেছো অবশ্যই কিন্তু ইউআইডি কমেন্ট করে ফেলো, ঠিক আছে? আমাদের কিন্তু মোস্ট কিন্তু তোমাদের কমেন্ট করতে হবে ইউআইডি, এবং ইউআইডি কমেন্ট করলে কিন্তু তোমরা আমাদের সাথে গেম প্লে করতে পারবা। তো ফার্স্ট অফ অল যারা এখনো আমাদেরকে ফেসটাকে ফলো করো নাই, স্ট্রিমটাকে শেয়ার করো নাই, দ্রুত দ্রুত শেয়ার করে ফেলো। যে যেখান থেকে দেখতেছো অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবে না এখনো। আর আমাদের ইউটিউব থেকে দেখতেছো যারা, তারা অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। ফেসবুক থেকে যারা দেখতেছো অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিবা, ঠিক আছে? তো আমরা কিন্তু অলরেডি LiveStream কিন্তু আমাদের ইউটিউব ফেসবুক দুইটা থেকে কিন্তু আমরা লাইভ স্ট্রিমে চলে আসছি। তো তোমরা কিন্তু এখনো যারা শেয়ার করো নাই শেয়ার করে ফেলো। আমাদের আর আরেকটা কথা তোমাদের বলে রাখি, আমাদের স্টার সেন্ডার ভাই ব্রাদার যারা আছে তারা কিন্তু অবশ্যই কিন্তু তোমাদের কাছে স্টার থাকলে অবশ্যই কিন্তু ভাইকে সাপোর্ট দেওয়ার জন্য কিন্তু স্টারটা অবশ্যই কিন্তু সেন্ড করে দিবা, ঠিক আছে? স্টার কিন্তু সেন্ড করতে মোটেও ভুলবা না, ঠিক আছে? তারা থাকবে আমাদের স্টার লিস্টে, ফ্রেন্ড স্টার লিস্টে কিন্তু তারা থাকবা। ওকে, যারা স্টার সেন্ড করবা তারা কিন্তু ফ্রেন্ড স্টার লিস্টে থাকবা, ঠিক আছে? ওকে, আমাদের এখনো যারা স্ট্রিমটাকে শেয়ার করো নাই শেয়ার করে দাও। আমরা কিন্তু এইমাত্র চলে আসছি, যে যেখান থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট করতে কিন্তু মোটেও ভুলবা না। কমেন্ট করে ফেলো সবাই, সবাই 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 কমেন্ট করে ফেলো। আচ্ছা গাইজ, এখনো যারা স্ট্রিমটাকে শেয়ার করো নাই দ্রুত শেয়ার করে ফেলো। আজকে কিন্তু ওপি লেভেলের আইডির রিয়াকশন হবে এবং কিন্তু তোমাদের সাথে কিন্তু গেম প্লে হবে এবং সবাইকে সাথে কিন্তু 1 Vs 1 lone of challenge কিন্তু থাকবে আজকের লাইভ স্ট্রিমে। এবং লাইভে কিন্তু তোমাদের সাথে 1 on versus 1 lone off custom খেলা হবে, লন অফ কাস্টম না, লন অফ খেলা হবে 1 Vs 1। যেটা যদি কেউ খেলতে চাও অবশ্যই কিন্তু ইউআইডি কমেন্ট করতে হবে। First of all UID comment করতে হবে। আর আমাদের কিন্তু স্ট্রিমটাকে শেয়ার করতে হবে। যে যেখান থেকে দেখতেছো অবশ্যই কিন্তু স্ট্রিমটা শেয়ার করতে ভুলবা না, ঠিক আছে? স্ট্রিমটা শেয়ার করতেও ভুলবা না। আমাদের কিন্তু LiveStream on হয়ে গেছে, সবাই সবাই কিন্তু দেখতে পাচ্তেছো। যে যেখান থেকে দেখতেছো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবা না। আর লন আপ যারা খেলতেছো অবশ্যই কিন্তু ইউআইডি কমেন্ট করতে হবে। লন আপ খেলা প্লাস হচ্ছে কিন্তু আমাদের আইডিতে কিন্তু রিয়াকশন হবে, ঠিক আছে? 1 Vs 1 challenge কিন্তু হবে, 1 Vs 1 challenge. এবং কিন্তু আমরা কিন্তু তোমাদের আইডিতে রিয়াকশন দিয়ে দেবো, ঠিক আছে? প্রতিটা প্লেয়ারের আইডিতে কিন্তু আমরা রিয়াকশন দিয়ে দেবো। সবাই কিন্তু রিয়াকশন পেতে কিন্তু অপেক্ষা করতে ভুলবে না। সবাই কিন্তু রিয়াকশন পেতে হলে অবশ্যই কিন্তু ইউআইডি কমেন্ট করতে হবে। First of all UID comment করতে হবে আর স্ট্রিমটাকে কিন্তু শেয়ার করতে হবে, মাস্ট বি কিন্তু স্ট্রিমটাকে শেয়ার করতে হবে।
ফেসবুক ইউটিউব যে যেখান থেকে দেখতেছো অবশ্যই কিন্তু ইউআইডি শেয়ার করতে হবে। আমরা কিন্তু 1 Vs 1 challenge কিন্তু আমরা দেবো এবং আমাদের কিন্তু আইডির রিয়াকশন থাকবে, ওপি লেভেল কিন্তু আইডির রিয়াকশন দিয়ে দেবো, ঠিক আছে? রিয়াকশন পাইতে হলে কিন্তু অবশ্যই তোমাদের ইউআইডি কমেন্ট করতে হবে, ঠিক আছে? ফার্স্ট অফ অল কিন্তু ইউআইডি কমেন্ট করতে হবে। রোবেল ভাই কিন্তু আমাদের ইউআইডি কমেন্ট করছে, আমরা কিন্তু তার আইডিতে চলে যাবো সরাসরি, তার আইডিতে কিন্তু একটা রিয়াকশন হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত তোমরা কিন্তু আইডি কমেন্ট করতে থাকো, ঠিক আছে? ওকে, আমাদের কিন্তু ভাই ব্রাদার যারা যেখান থেকে দেখতেছো অবশ্যই কিন্তু ইউআইডি কমেন্ট করতে থাকো। আমরা কিন্তু ফার্স্ট কমেন্ট পেয়ে গেছি ভাইয়া, সবার আইডি কিন্তু আমরা নিয়ে নেবো। 38 মিনিট আগে।